আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি Mr Krishi ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা দেখাবো আমি যেভাবে সহজ পদ্ধতিতে খামারে জীবাণুমুক্ত করি সেই বিষয়ে। এই ভিডিওটি দেখে আপনারা নিজেরাই খামারে বাচ্চা উঠানোর আগে জীবাণুমুক্ত করে নিতে পারবেন। তো সর্বপ্রথম আমি আমার খামারে জীবাণুমুক্ত করার জন্য খামারে থাকা সকল লিটার বা কাঠের ভুসি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছিলাম। যেহেতু আমার খামারে কয়েকটা ব্রাহ্মা মুরগি ছিল, এর কারণে আমার খামারে কিছু পরিমাণ কাঠের গুঁড়ো রয়ে গিয়েছিল, তাই আমি সেগুলো ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি এবং পুরো খামারের মাকড়সার জাল ভেঙে দিচ্ছি এবং খামার ভালোভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর অবশ্যই ঝাড়ু দেওয়ার সময় খেয়াল রাখবেন খামারের কর্নারগুলোতে যাতে কোনো প্রকার ময়লা আবর্জনা না থাকে এবং কোনো ফাঁক ফোকর কিংবা ইঁদুরের গর্তে থাকা ময়লাগুলো ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। আর অবশ্যই খেয়াল রাখতে হবে কোনো জায়গায় পুরনো ভেজা লিটার যাতে থেকে না যায়। খামার ঝাড়ু দেওয়ার ক্ষেত্রে অবশ্যই 2-3 বার ঝাড়ু দেওয়ার চেষ্টা করবেন, এতে খামার ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হবে। খামার পুরোপুরি ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার পর আমি 5 কেজি চুন নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের খামারের আয়তন অনুযায়ী চুন কিনে নেবেন। চুন আনার পর ভালোভাবে পুরো খামারে ছিটিয়ে দিতে হবে, সাইডে এবং আনাচে কানাচে ভালোভাবে ছিটিয়ে দিতে হবে। এভাবে চুন দেওয়ার পর খামারের চারপাশের পর্দা দিয়ে দিতে হবে। এভাবে 7 থেকে 10 দিন রেখে দিতে হবে এবং বাচ্চা উঠানোর সময় ব্রুডিং তৈরি করার আগে জীবাণুমুক্ত স্প্রে দিয়ে পুরো খামার স্প্রে করে নিতে হবে। তাছাড়া মুরগির খামারে বাচ্চা উঠানোর পর ইঁদুরের উপদ্রব অনেকাংশে বেড়ে যায়। বড় সাইজের ইঁদুর মুরগির বাচ্চা মেরে ফেলে এবং খাবার নষ্ট করে, রোগ ছড়ায়। খামারে বাচ্চা উঠানোর আগে খামারের আনাচে কানাচে কিছু ইঁদুরের ফাঁদ দিয়ে দিতে হবে। এতে ইঁদুরের পরিমাণ কমলে ইঁদুরের উপদ্রবও কমবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Mr কৃষির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।